ওম নমঃ শিবায়। নমস্কার বন্ধুরা, JayMaaKali Bengali tarot পরিবার আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি দীপিকা রায়। আশা করছি আপনারা প্রত্যেকে ভালো আছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভালো ভালো জিনিস নিজের দিকে অ্যাট্রাক্ট করবেন। ঠাকুরের নাম গান নিতে কেউ ভুলবেন না, ঠাকুরের নাম জপ অবশ্যই করবেন, ঠাকুরের সঙ্গে যুক্ত হবেন। ভগবানকে যদি অন্ধের মতো বিশ্বাস করেন, জীবনে সব সমস্যার সমাধান হয়ে যাবে। মানুষ মাথা চুলকিয়ে এটা খুঁজবে যে কি করে আপনার লাইফে এত কিছু হচ্ছে। সবাই এটা বলে তো ভগবান আছে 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 আছে। যদি অন্ধের মতো আপনি বিশ্বাস করেন ভগবান যে আছে, সেটা আপনাকে প্রুফ দেখিয়ে দেবে। তো বন্ধুরা চলুন, আজকে আমি আপনাদের জন্য কর্মা রিডিং করব। যেহেতু আজকে শনিবার, আর আমি নিজেও বড় বাবার পুজো দিয়ে আসছি, অর্থাৎ শনিদেবের পুজো দিয়ে আসছি, মায়ের পুজো দিয়ে আসছি। তো আমার আজকে গাইডেন্স যেটা এলো যে আপনাদেরকে কর্মার রিডিং দিই, যে যারা যারা এতদিন ভুগেছেন, যাদের যাদের এত কষ্ট, এত যন্ত্রণা, কেউ পাঁচ বছর, দশ বছর, বিশ বছর ভুগেছেন, চলুন আপনার ভালো কাজ, আপনার খারাপ কাজ যাই হোক না কেন, সেটার জন্য আপনার কি ফল আসছে সেটা দেখে নেব, আর কি গাইডেন্স আছে সেটাও আমি দেখব। আর তার আগে আমি আমার সমস্ত ভিউয়ার সাবস্ক্রাইবার যারা আছেন তাদের অরা ক্লিনস করব, যাতে কোনো নেগেটিভ জিনিস আপনাদেরকে অ্যাটাচ না করতে পারে। আর যারা নতুন আছেন তারা JayMaaKali Tarot পরিবারের সঙ্গে যুক্ত হয়ে যান, আর আপনার জীবনে যা নেগেটিভ জিনিস আছে ক্লিয়ার হয়ে যাবে। অবশ্যই পজিটিভ ইন্টেনশানে, খারাপ কোনো ইন্টেনশানে থাকবেন না। আর এখনও পর্যন্ত যারা যারা খারাপ ইন্টেনশানে আছেন শুধরে যান, নালে সমস্যা তৈরি হতে থাকবে, খুঁজে পাবেন না কোথা থেকে হচ্ছে। তো সেই কারণে কেউ ভালো কাজ করলে তাকে আটকাতে নেই, এটা আপনাদেরও জানা আছে। একজন স্পিরিচুয়াল ব্যক্তি হয়ে আর একটা স্পিরিচুয়াল ব্যক্তিকে আটকানো এত সাহস আসেটা কী করে, আমি তো ভেবে পাই না। কিন্তু আমি সর্বদা একটা জিনিস আপনাদের কাছে বলি যে আমি কাউকে হিংসে করি না, আমি কারোর সঙ্গে কম্পিটিশান করি না। যেটা আমার মানে আমার গাইডেন্স আসে, আমার মনে হয়েছে আমার এখানে কিছু বলা দরকার, বা ভগবান আমাকে গাইড করেন যে আপনাদের মতো যারা মানুষরা বুঝতে পারছে না তাদের কিছু সমস্যা আছে, সেগুলোকে ক্লিয়ার করার জন্য। তো একটা মানুষকে যখন কোনো পাওয়ার একটা কিছু দেওয়া হয় সেটা মানব কল্যাণের জন্য, শুধুমাত্র টাকা রোজগার করার জন্য নয় কিন্তু। তাহলে কিন্তু অনেক উপায় আছে। তো তাহলে সবার ডেস্টিনি এক হয়ে যেত, সবাই স্পিরিচুয়ালিটিতে চলে মানে চলে আসতো। কিন্তু সবথেকে বড় কথা হচ্ছে যদি কোনো মানুষ স্পিরিচুয়ালিটির মধ্যে আসে, তাকে না আনা হলে সে আসতে পারে না। এই সামান্য কথাটুকু কেন ভুলে যায় আমি তো ভেবে পাই না। আর বাই the way, যারা চেষ্টা করছেন, অনেক দিন ধরেই চলছে আমি জানি, তো তাদেরকে আমার লাস্ট ওয়ার্নিং, প্লিজ থেমে যান, সৎ রাস্তায় চলুন, সৎ উপদেশ দিন। আর বিশেষ করে প্ল্যানেটারি কিছু পজিশান এমন চেঞ্জ হয়েছে, আপনার বলা, আপনার খারাপ, অন্যের জন্য খারাপ চাওয়া, সেটা আপনারই খারাপ হয়ে যাবে। আর যে যে কাজটা ভগবান পৃথিবীতে করতে এসেছে তাকে সেটা করতে দিন, না কি তাকে যাঞ্চ করে, তাকে পরীক্ষা করে তার সঙ্গে কী আছে, তার সঙ্গে কেন হচ্ছে, ও কেন করছে, ও কেন ছড়াচ্ছে।
এগুলো নয়, এগুলো করলে টাইম নষ্ট করা হয়। যদি স্পিরিচুয়ালিটিতেই আপনি থাকেন তাহলে আপনাকে বলা হচ্ছে, মেসেজ দেওয়া হচ্ছে, আপনি আপনার দিকটা নজর দিন, ভগবানকে আরও ডাকুন যদি আপনার আরও ক্ষমতার দরকার হয়। পাওয়া যাবে না ভগবানের কাছে, হতে পারে না, কিন্তু ডাকাটাও সেইভাবে হওয়া চাই। তো আমার সমস্ত বন্ধুদেরকে এটা মেসেজ দেওয়া রইল যে ভগবানের নাম গান করলে সব সমস্যার সমাধান হয়ে যায়। আর যারা একান্তই ভুগছেন, ব্ল্যাক ম্যাজিক পেরে উঠছে না, সবাই তো করে উঠতে পারে না, তাদের জন্য মেসেজ যেটা থাকছে সেটা হচ্ছে যে যদি আপনাদের মনে হয় যে কোনো ব্ল্যাক ম্যাজিক, জাদুটোনা, কালা জাদু এরকম আপনার সঙ্গে কাজ করছে, তো আপনি অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর আমি যে প্রোটেকশান তাবিজ দিই, আমি হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি দিয়ে বলছি, পজিটিভ ইন্টেনশান যদি আপনার থাকে তাহলে আপনার ক্ষতি করা চারটিখানি কথা নয় কারো। তো সেই কারণে যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। আর যারা পার্সোনাল রিডিং নিতে চান, আমার নাম্বার হচ্ছে eight nine one eight nine six zero two eight six. আবারও বলছি eight nine one eight nine six zero two eight six. আর পাঁচশো এক টাকা ফিস আমি নিই। আর শুধুমাত্র জিজ্ঞাসা করার জন্য যারা ফোন করছেন একদম করবেন না। আমার ভিডিও ফলো করবেন, শুনবেন, তারপরে করবেন, নাহলে হোয়াটসঅ্যাপে আপনারা মেসেজ করবেন। কারণ আমি অনেককেই দেখেছি যে রং টাইমে ফোন করা। একটা মানুষ কাজ করছে মানে রাত্রির বারোটা থেকে সকাল ছটা পর্যন্ত তার থেকে রিডিং নিতে হবে, এগুলো কী ধরনের মানসিকতা আমি তো ভেবে পাই না। মানে ভদ্রতার তো কোনো জায়গা নেই আমার মনে হয়। তো যারা এগুলো করেন তাদেরকে আমি ছোটো লোকই মনে করি। আর এরম ধরনের মেন্টালিটি নিয়ে কখনোই আমার চ্যানেলে থাকবেন না, আসবেন না। আর হ্যাঁ, আর একটা কথা, গুরুমা হওয়ার মতো ক্ষমতা আমার নেই, আমি কারোর গুরুমা হতে এখনও মানে সেই ক্ষমতা আমাকে ভগবান দেয়নি। তো আমার দ্বারা যতটুকু হয় আমি ততটুকু করি। তাই মানে বাড়িয়ে কিছু বলে ইমপ্রেস করার কোনো মানে হয় না। আমি জানি আমি কতটা কী করতে পারি, আমি সেই বসেতেই কাজ করি। এটা অহংকার নয়, ভাববেন না যে দীপিকাদি অহংকার করে বলছে, অহংকার নয়। তার কারণ আমি বলছি যে একটা মানুষকে সে যখন একটা ভালো কাজ করছে তাকে হ্যারাসমেন্ট করার কোনো মানে হয় না। আর প্লিজ কেউ পার্সোনাল লাইফে এন্টার করার চেষ্টা করবেন না। আমি বারবার বারণ করছি আপনাদেরকে। ফেসবুকে যারা ছুটোছুটি করছেন, একবার দেখে আসি ঘুরে আসি, আমি সব বুঝি। যখন আপনারা ফেসবুকে খোঁজেন কাউকে, আপনার নোটিফিকেশানটা আসে সেটা আপনারা জানেন কি? অতএব আপনি যদি পজিটিভ ইন্টেনশানে আসছেন কি নেগেটিভ ইন্টেনশানে আসছেন সেটা কিন্তু আমি দেখে নিই। তো আমি নামগুলো পেলে আমি কিন্তু চেক করি, আর তারপরের পরিণতিটা কি হতে পারে যদি খারাপ কোনো ইন্টেনশান থাকে সেটা ভগবান জানে, আর যার সঙ্গে হয় সে বুঝে যায়। তো আমার এটা বলা দরকার ছিল, আমি ক্লিয়ার করে দিলাম আজকে। আর আমি বড় বাবার পারমিশন নিয়ে আপনাদের সঙ্গে কথা বলছি যে আমি যদি খারাপ কাজ না করে থাকি তাহলে কিন্তু আমার সঙ্গে খারাপ করা মুশকিল আছে। ওকে, তো যাই হোক, আজকে চলুন আপনাদের অরা ক্লিনস করব। অনেকগুলো কথা বললাম, কিছু মনে করবেন না, কারণ এগুলো না বললেও বুঝতে পারবেন না।
ঈর্ষা করে কেউ আসবেন না, ঈর্ষা আমার কাছে দেখালে ভোগান্তি ছাড়া কিছু হবে না। হে মা কালী, হে মহাকাল, হে বড় বাবা, হে হে বজরংবলী, আমার সমস্ত ভিউয়ার্সদের যা নেগেটিভিটি আছে, যারা পজিটিভ ইন্টেনশানে আমার চ্যানেলে আছে, যাদের যাদের দরকার আছে এই হিলিংয়ে, তাদের জন্যই আমার হিলিং কাজ করবে। আদারওয়াইজ যদি কোনো নেগেটিভ ইন্টেনশান নিয়ে কেউ আমার চ্যানেলে থাকে, তাদের জন্য এটা কাজ করবে না। দীপিকাদি যেটা মুখ দিয়ে বলে সেটা করে এবং ভগবানও সেটা শোনে। Cleanse, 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 cut, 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 return to sender, return to sender, return to sender. All negative blockage সমস্ত কিছু আমার ভিউয়ার্সদের ক্লিয়ার হয়ে যাচ্ছে। জয় মা কালী, জয় মহাকাল, জয় বজরংবলী, জয় বড় বাবা। চলুন ফার্স্ট আজকে দেখে নেব আপনাদের যারা আপনার সঙ্গে খারাপ করেছে, যারা আপনার কে আপনি ভালো মানুষ হওয়ার পরেও আপনার সঙ্গে খারাপ কিছু করেছে, এবং সবথেকে বড় মেসেজ আসছে যে আপনার নামে বাজে কিছু বলে কোনো তান্ত্রিক, কোনো ওঝা, কোনো এরকম স্পিরিচুয়াল ব্যক্তি, কোনো ট্যারো রিডার, তার কাছে যে আপনার সম্পর্কে মিথ্যে কথা বলে কিছু কাজ করানো হয়েছে, তো তাদের জন্য আজকে মেসেজ আসবে যে যারা এটা করেছে তাদের পরিণতি কি হতে পারে। জয় মহাকাল, জয় মহাকালী। একটা কার্ড বেরিয়ে এলো হাতে লেগে, মাস্ক, যে মাস্ক পরে আছে আপনার পাশে, তার মুখোশ খুলে দেয়া হবে। ডেভিলের ঊর্জা দেখুন, ঠিক আছে। যে আপনাকে বাঁধার চেষ্টা করেছিল, টাকা পয়সার জন্য হতে পারে, কোনো মানে খারাপ কোনো উদ্দেশ্যের জন্য হতে পারে, যে আপনাকে বাঁধার চেষ্টা করেছিল, আপনাদের হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ককে নষ্ট করার চেষ্টা করেছিল, আপনার ফ্যামিলিকে নষ্ট করার চেষ্টা করেছিল। চলুন আজকে বড় বাবা তাদের জন্য কি মেসেজ দিচ্ছে। ওয়াও, ফার্স্ট কার্ড হচ্ছে দেখুন সিক্স অফ সোর্ড, এই সরি সেভেন অফ সোর্ড। কোথাও দেখুন আমি বলেছি না কেউ আপনার সঙ্গে বেইমানি করেছিল, কেউ আপনাকে ঠকিয়েছিল, আপনি আপনার দিক থেকে হান্ড্রেড পারসেন্ট দিয়েছিলেন, সেই ব্যক্তি কিন্তু হান্ড্রেড পারসেন্ট দেয়নি। ওকে, the moon energy, দেখুন মুন কার্ড এসেছে। তো যে ব্যক্তি আপনার সঙ্গে এটা করেছে সেই ব্যক্তি আগে বলে রাখি, আমি আমি যখন ফিমিন মুন কার্ড মানে চন্দ্র মানে ফিমিনিন এনার্জি, অর্থাৎ মহিলা। কিন্তু এটাও আপনি শুনে রাখুন, মহিলা মানে ফুললি মহিলা আপনি দেখছেন সেটা নাও হতে পারে।
এরম ধরনের মানুষ হতে পারে যে পুরুষ হলেও মহিলা তত্ত্ব তার মধ্যে বেশি থাকে, কারণ আপনারা ভালো করে জানেন একটা মানুষের মধ্যে পুরুষ মহিলা, ডান হাত পুরুষ বাঁ হাত বাঁদিক মানে বাঁদিক মহিলা, এটা সবাই জানে। তো পুরুষ যে পুরুষের মধ্যে মহিলা তত্ত্ব বেশি আছে, এরম ধরনের কোনো মানুষ কিন্তু আপনার লাইফে ইন্টারফেয়ার করেছে বা এরম ধরনের মানুষ কেউ আপনার লাইফে কিন্তু বারবার ব্যাক স্টেপ দিয়েছিল, ঠিক আছে, বারবার ব্যাক স্টেপ দিয়েছিল এবং কোথাও করেছিল কিসের জন্য, ইগোর বশেতে করেছিল। জাস্টিস, দেখুন কার্ড আপনি আপনার সামনে সফল করছি, আমি বড় বাবার নাম নিয়েছি, শনিদেবের নাম নিয়েছি, আপনারা নিজেরা দেখুন এটা কি হচ্ছে। বড় বাবা নিজে এসেছেন, নিজে এসেছেন আপনাদেরকে সুবিচার দেওয়ার জন্য। এইট অফ কাপস রিভার্স এসছে, মানে একটা মানুষকে ভগবানও যখন কোনো শাস্তি দেয় না, তখন ভেবে চিন্তে দেয় যে এই মানুষটাকে শাস্তি দিলে মানে এতটা দেব কি কম দেব কি বেশি দেব। তো আপনার শত্রুর জন্য যেটা হবে জানেন, ভগবান যে শাস্তিটা তাকে দেবে, যেটা আপনার সঙ্গে করেছে, যে যে খারাপ জিনিসগুলো আপনার সঙ্গে করেছে, তার শাস্তিটা কী হবে জানেন, নির্দয় হয়ে শাস্তি দেওয়া। যে শাস্তি পেয়ে আপনার শত্রু পাগল হয়ে যাবে, মানে ভগবান মানে মায়া দয়াহীন হয়ে শাস্তি দেবে। আমি বারবার বলি, যখন বড় বাবা আসে, যখন মা কালী আসে, তখন আপনারা বুঝে নেবেন যে কত বড় মানে পানিশমেন্ট তার হতে পারে। এরকম সেই নির্দয় হয়ে পানিশমেন্ট দেবে শনিদেব। শনিদেব এখানে এসেছেন, শনিদেব আপনার শত্রুকে মানে মায়া দয়া না রেখে শাস্তি দেবে, কঠোর থেকে কঠোরতম শাস্তি দেবে যে আপনার লাইফকে নষ্ট করেছে, যে আপনার জীবনে টু অফ সোর্ড। দেখুন, যে ব্যক্তি করেছিল, পুরুষ মহিলা যেই হোক না কেন, যে করেছিল সে কিন্তু চোখ বেঁধে রেখে করেছিল, ঠিক আছে। সে একবারও ভাবেনি যে আপনার কি ক্ষতি হচ্ছে, আপনার জীবন কতটা খারাপ হয়ে যাচ্ছে, কি কি হচ্ছে, আপনার ফ্যামিলি উতাল পাতাল হয়ে যাচ্ছে, একবারও ভাবেনি। কিসের জন্য করেছিলেন জানেন? টেন অফ সোর্ড, আপনাকে শেষ করার জন্য, টোটালি যাতে আপনি ডেথ, আপনার ফ্যামিলি লাইফ শেষ হয়ে যায়, আপনি শেষ হয়ে যান। আজকের মেসেজ কিন্তু শুধু প্রয়োগ নয়, মারণ ক্রিয়া, আপনার ওপরে মারণ ক্রিয়া করা হয়েছিল। সেই মারণ ক্রিয়ার জন্যই কিন্তু মা কালী শনিদেব এতটাই রেগে গেছেন যে আপনি এমন একটা ব্যক্তি ছিলেন, আপনি কারো ক্ষতি করেননি, আপনি সরল ব্যক্তি, আপনি মানুষের ভালো করেছেন, নিজের রাস্তায় হেঁটেছেন, নিজের কাজ, নিজের ফ্যামিলি, নিজের খুশি, নিজের আনন্দ নিয়েছিলেন, কিন্তু কোনো এক ব্যক্তি অন্ধের মতো আপনার ক্ষতি করে গেছে, অন্ধের মতো ক্ষতি করে গেছে, ইগোর বশেতে ক্ষতি করে গেছে, অহংকারের বশেতে যে আপনাকে শেষ করতে হবে। কোনো নার্সিসিস্ট পার্সন আপনার লাইফে আছে যে কিন্তু এই জিনিসটা হান্ড্রেড পার্সেন্ট করেছে। ইয়েস, দেখুন the magician card করেছে তো, ব্ল্যাক ম্যাজিক, জাদুটোনা, যা খুশি বলেন, বা মাইন্ড গেম খেলা, যদি ব্ল্যাক ম্যাজিকও না হয়, আপনাকে কিভাবে চালে ফেলতে হবে, কিভাবে আপনাকে ট্যাপে ফেলতে হবে, কিভাবে আপনার কাছের ব্যক্তিগুলোকে আপনার থেকে দূরে সরাতে হবে, কিভাবে আপনাকে পাগল বানাতে হবে, সেই ব্যক্তির কাছে কিন্তু সমস্ত ক্ষমতা ছিল। সে কিন্তু কন্টিনিউয়াস আপনার জন্য এগুলো করে গেছে। তো the wheel of Fortune, বললাম না ভাগ্যের চাকা ঘুরছে। হুইল অফ ফরচুন যখন আসে জানেন, তখন হচ্ছে এখানে মেসেজ হচ্ছে যে এতদিন পর্যন্ত আপনার দ্বারা করা ভালো কাজ আপনার ভাগ্যকে চরম জায়গায় নিয়ে যাবে। আর আপনার প্রত্যেকেই জানেন শনিদেব রাং থেকে রাজা আর রাজা থেকে ভিখারি করতে বেশিক্ষণ সময় নেয় না। তো আপনাকে যে ভিখারি বানিয়ে রেখেছিল, আপনার গ্রোথ, আপনি কপালে কিছু ভালো নিয়ে এসেছেন, আপনার উন্নতিকে যে আটকানোর চেষ্টা করেছিল, আপনার খুশিকে যে আটকানোর চেষ্টা করেছিল, আপনি হয়তো রাজার হালে থাকার কথা ছিল, আপনাকে ভিখারির মতো রেখে দেওয়া হয়েছে, সেই ব্যক্তির কপালে দুর্গতি আছে। কারণ ভাগ্যের চাকা ঘুরছে মানে শনিদেব আপনাকে তুলবে আর সেই ব্যক্তিকে একবারে মাটিতে মিশিয়ে দেবে। কারণ এখানে সেই কার্ডই এসেছে যে আপনার শত্রুকে মাটিতে মিশিয়ে দেবার মতো ক্ষমতা রাখে। বড় বাবা শনিদেব সেই ক্ষমতাই নিয়ে এসেছেন যে আপনার শত্রুকে এই ধরনের পানিশমেন্ট দিচ্ছে। আর আপনি শুনুন, এটা হবে কবে জানেন? দশ মাসের মধ্যে। এখানে টেন মান্থ দেখাচ্ছে, দশ মাস দশ দিনও হতে পারে, ঠিক আছে? দশ মাস দশ দিনের মধ্যে আপনি দেখতে পাবেন যে চরম ক্ষতি হচ্ছে আপনার শত্রু, যারা বছরের পর বছর ধরে কারোর জন্য মেসেজ আসছে এইট ইয়ার্স, আট বছর ধরে আপনাকে ভোগাচ্ছে, টেন ইয়ার্স দশ বছর ধরে আপনাকে ভোগাচ্ছে, সেভেন ইয়ার্স সাত বছর ধরে আপনাকে ভোগাচ্ছে, এইরমভাবে ভোগাচ্ছে। তো সেই ব্যক্তির পরিণতি কিন্তু খুব ভয়াবহ হতে চলেছে। কর্মা রিডিং তো এখানে শনিদেব এসে আজকে কিন্তু আপনাদেরকে এই মেসেজই দিচ্ছে যে আপনার শত্রুর পরিণতি কিন্তু ভয়াবহ হতে চলেছে। টেন অফ কাপস, আপনার লাইফে খুশি, আনন্দ, আপনার ফ্যামিলি লাইফ আবার ঠিক হয়ে যাচ্ছে। দশ দিনের ভিতরে যেমন আপনার শত্রু শেষ হচ্ছে, আর দশ দিনের ভিতরে আজকে থেকে যখন থেকে ভিডিওটা আপনার কাছে যাবে সেই মুহূর্তে থেকে দশ দিনের ভিতরে আপনার লাইফে খুশি আসবে। দীপিকা দি যখন বলছে হান্ড্রেড পার্সেন্ট আপনি মিলিয়ে নেবেন, এটা হতে হবেই, ঠিক আছে? এটা হবেই আপনার লাইফে। পেজ অফ কাপস, কোথাও আপনার সন্তান, কোথাও আপনার বাড়ির ছোট যারা আছে আপনার কথা শুনছিল না, কোথাও আপনার সন্তানরা আপনার মানে বিরুদ্ধে চলে যাচ্ছিল, বা এটাও কারোর জন্য মেসেজ আসছে, কেউ আপনাকে ঠিক এরকমভাবে আটকাচ্ছিল। আমি বলছি না আপনাদের কাছেরই কোনো ব্যক্তি আছে, আপনার জন্য ছিল সমুদ্র, আপনার জন্য ছিল বড় জলাশয় যেখানটা আপনি প্রাণ খুলে বাঁচতে পারেন। আপনাকে একটা কাপের মধ্যে একটা ছোট্ট জল দিয়ে আপনাকে আটকিয়ে রাখা হয়েছিল। তার মানে হচ্ছে যে আপনাকে আপনার ক্ষমতাকে বুঝতে দেওয়া হয়নি, আপনাকে আপনার জায়গা বুঝতে দেওয়া হয়নি। আপনি যদি কোনো চাকরি, কোনো জায়গায় যদি প্রমোশন আপনার না হয়, আপনার যোগ্যতা অনুযায়ী আপনি যদি কোনো জায়গায় আটকে থাকেন, তাহলে আজকে শুনে রাখুন, আপনাকে সেটা আটকে রাখা হয়েছিল। কারণ যে আটকে রেখেছিল সে অনেক আগেই বুঝে গিয়েছিল যে আপনি অনেক কিছু করতে পারেন, সে ঈর্ষার বশেতে আপনাকে আটকে রেখেছিল। তাই তার পরিণতি শেষ হওয়া ছাড়া কিন্তু উপায় নেই, যে আপনাকে এই ছোট্ট কাপের মধ্যে আটকে রেখেছিল। যার জন্য সমুদ্র, যার জন্য বড় জলাশয়, তাকে যদি একটা কাপের মধ্যে আটকে রাখা হয়, তাহলে আপনি বলুন তো সেই মানুষটা, সেই মাছটা কতটা বাঁচতে পারে? ঠিক আপনাকে এরকম করে রাখা হয়েছিল, বন্দি করে দেওয়া হয়েছিল। আপনার অফিসে, আপনার অফিসে আপনাকে কন্টিনিউয়াস কাজ করানো হয়েছে, আপনার অফিসে আপনাকে কন্টিনিউয়াস আপনাকে আপনি পরিশ্রম দিয়েছেন, কিন্তু আপনাকে আপনার পরিশ্রম অনুযায়ী ফল দেওয়া হয়নি, সেটাও তো আপনার ক্ষতি করা। তো এটাও আসছে কারো ফ্যামিলি লাইফ, কারো পার্সোনাল মানে কাজের জায়গাতেও এই ধরনের কিছু হয়েছিল। তো তার জন্য শনিদেব আসছেন, উনি আপনাকে সুবিচার দেবেন। পজিটিভ থাকবেন, কাজ নিজের কর্মকে ঠিক রাখবেন, নিজের কর্মকে একদম খারাপ করবেন না। কারো খারাপ চাওয়ার দরকার নেই। আমি খালি সবসময় বলি, যে করেছে তার দিকে তারটা ঘুরে যাক, কারণ তার দিকে তারটা ঘোরানোটা এটা ভগবানের কাজ, আপনি করেননি। আমি যখন বলছি sender back to sender immediately, তার মানে কি হচ্ছে যে হয়তো সেটা ব্যাক করবে, হান্ড্রেড পার্সেন্ট করবে। এখনও পর্যন্ত যারা আমাকে মেসেজ দিয়েছেন, ফোনে বলেছেন হ্যাঁ দিদি এটা হয়েছে, thank you so much তাদেরকে, যে সত্যিটা আপনারা স্বীকার করে দিয়েছেন আর আমার কাছে মেসেজ দিয়ে দিয়েছেন যে হ্যাঁ তাদের সঙ্গে হয়েছে, আর এটা তাদের সঙ্গে হবেই। যখনই হতে শুরু করবে আপনার দিকে ভালো হতে শুরু করবে, কারণ জানেন আপনার শত্রুকে শাস্তি না দেওয়া হলে সে কিন্তু শোধরাবে না, এবং এমন শাস্তি দেওয়া হবে আপনার ক্ষতি করার মতো ক্ষমতা তাদের থাকবে না। তো সেই মেসেজ আপনাকে দেওয়া হচ্ছে। আর একটা লাস্ট মেসেজ নেবো। ওয়াও, ভিক্টরি, আপনার জয় হচ্ছে, আপনার জয় হচ্ছে, কেউ আপনার জয়কে আটকাতে পারবে না, একদম ডেফিনেটলি আপনার জয় হচ্ছে। আপনার উন্নতি কেউ আটকাতে পারবে না, আপনার সুখ শান্তিকে যারা বিঘ্নিত করেছিল তারা আপনার লাইফ থেকে বেরিয়ে যাবে, আপনি ভিক্টরি পাবেন। নাম, যশ, খ্যাতি, সম্মান, প্রমোশান, আপনি আপনার ফ্যামিলিতে আপনার নাম, মানে যেখানে প্রত্যেকটা জায়গায় আপনাকে খারাপ করে দেওয়া হয়েছিল, আপনার কাছের মানুষগুলো আপনার থেকে দূরে সরে গেছিলো, সব দেখতে পাবেন একে একে সামনে এসে গেছে। সবাই ভুলগুলো বুঝতে পেরে যাবে, সবাই আবার আপনাকে অ্যাকসেপ্ট করবে, সবাই আবার আপনাকে ভালোবাসবে, সেই মেসেজ দেওয়া হচ্ছে। বটম অফ the ডেকে যদি ফিনান্সিয়াল, দেখুন এখানে কুইন অফ পেন্টিক্যাল আছে, ফিনান্সিয়াল টাকা পয়সার দিকে যদি কিছু সমস্যা ছিল সেটাও ক্লিয়ার হয়ে যাচ্ছে, সেটাও আপনার জন্য পজিটিভ হচ্ছে। টাকা পয়সা আপনার দিকে আসবে, জমিয়ে রাখতে পারছিলেন না, কেউ বাড়ি করতে পারছিলেন না, ছটপট করছিলেন, তাদের জন্য মেসেজ আসছে আপনি বাড়িও করতে পারবেন, জমিয়েও রাখতে পারবেন এবং আপনার অ্যাকাউন্টে টাকা পয়সা থাকবে, আপনার অভাব হবে না, সেই মেসেজ দেওয়া হচ্ছে। তো চলুন এই পর্যন্ত আজকে মেসেজ, গাইডেন্স কী আছে একটু দেখে নেবো আপনাদের জন্য, এই মুহূর্তে কি করা দরকার আপনাদের। ওকে, চলুন আপনাদের জন্য গাইডেন্স কী আছে দেখে নেবো।
গাইডেন্স আছে the tower. যদি আপনি শত্রুকে চিনে যান, যদি আপনি শত্রুকে জেনে যান, তাহলে তার থেকে দূরে সরুন। গাইডেন্স হচ্ছে নিজেকে এতটা মজবুত করুন, এতটা শক্ত করুন যে জানার পরে একটা মানে ধাক্কা আপনার লাগবে, সেটাকে আপনাকে সহ্য করতে হবে। ধাক্কা আপনার একবার লাগবে। ইউনিভার্স বলছে রেডি হয়ে যান, রেডি হয়ে যান সহ্য করার মতো। একবার পেন আপনাকে পেতে হবে, কারণ কিছু সত্যি যখন আপনার কাছে ওপেন হবে আপনার একবার কষ্ট হবে, তো সেটার জন্য আপনি রেডি হয়ে যান। Second guidance, the fool, be bold, ঠিক আছে? জানার পরে নিজেকে এইভাবে রেডি করুন, don't care করে দিন। যে ব্যক্তিগুলো আপনাকে ডিস্টার্ব করেছে, যে ব্যক্তিগুলো আপনার জন্য নয়, সেই ব্যক্তিগুলোকে don't care করে দিন, সেটা আপনার জন্য বেনিফিট দেবে। ওকে, থ্রি অফ কাপস, আপনার লাইফে খুশি আনন্দ ভরে যাবে এবং আপনি নিজেকে খুশি রাখার চেষ্টা করবেন। আপনার জন্য গাইডেন্স হচ্ছে আপনি নিজেকে খুশি রাখার চেষ্টা করবেন, আপনি সেলফ লাভের দিকে নজর দিন, আপনার বন্ধু বান্ধব সেগুলোর দিকে একটু নজর দিন। কোথাও যদি কোনো এক পার্স একটা ব্যক্তি আপনার জীবনে এত কিছু, বললাম না, একটা ব্যক্তি কেউ ছিল যে আপনার জীবনে এত কিছু করছিল, তো যে আপনাকে আটকে রাখার চেষ্টা করেছিল, তো সেখানে আপনার জন্য মেসেজ আসছে যে আপনি পুনরায় আপনার আনন্দ, খুশি, বন্ধু বান্ধব, কাজ সমস্ত কিছু ঠিক করতে পারবেন। এবং লাস্ট কার্ড হচ্ছে সেভেন অফ ওয়ান্ড, আপনি প্রোটেক্টেড, সেফ, আপনি অ্যাঞ্জেল, অ্যানসেস্টার, স্পিরিট গাইড, আপনি যে ধর্ম থেকেই আসেন না কেন, যাকে মানেন সে আপনাকে প্রোটেক্ট করছে। আজকে একদম গিঁট বেঁধে দিন, মাথা থেকে বের করে দিন যে খারাপ হবে, খারাপ হবে, খারাপ হবে, এটা মাথায় ঢুকিয়ে দিন যে আপনি সেফ, আপনার অ্যাঞ্জেল অ্যানসেস্টার আপনাকে সুরক্ষা দিচ্ছে। সমস্যা কম বেশি মানুষের জীবনে থাকে, কিন্তু আপনাকে সুরক্ষা দেওয়া হচ্ছে। বটম অফ the ডেকে the emperor, আপনি এই জায়গায় আসছেন, আপনার শত্রুরা আপনার পিছন দিকেই থাকবে, চেয়ার আপনি পাচ্ছেন, ক্লেম this energy, জায়গা আপনি পাচ্ছেন, আপনি পাওয়ারফুল জায়গায় আসবেন। আর কারো কারোর জন্য মেসেজ হচ্ছে আপনার জীবনে যদি খারাপ কিছু হয়ে থাকে তাহলে আপনাকে এই জায়গাটা দেওয়ার জন্য, কিছু শেখানোর জন্য ভগবান আপনার সঙ্গে খারাপ করিয়েছে, তাই ভগবানকে অস্বীকার করার কোনো জায়গা নেই, আপনাকে সেটা বুঝতে হবে। আর এম্পিরারের জায়গা মানে আপনাকে সমস্ত কিছু ব্যালেন্স করতে হবে। এক একজনকে যখন একটা রাজ্যে বসানো হয়, একটা ধরুন একটা ফ্যামিলিতেই তাকে <clears throat> main honour করা হচ্ছে, বাড়ির প্রত্যেকজনের ভালো রাখা তার দায়িত্ব। তো আপনাকে যদি এরকম কোনো জায়গা দেয়া হয় বা আপনি যদি ফ্যামিলিতে থাকেন, তাহলে আপনাকে দেখতে হবে প্রত্যেকজন যাতে আপনার মানে ভালো থাকে। আপনার ফ্যামিলিতে দশজন থাকলে দশজনই যেন ঠিক থাকে, আপনি আপনার রুলস থেকে সরবেন না। কিছু বন্ধুর জন্য মেসেজ আসছে, নিজের রুলস থেকে আপনি বেরোবেন না, আপনার সততা, আপনার রুলস আপনাকে অনেক আগেই নিয়ে যাবে।
এই পর্যন্ত গাইডেন্স থাকছে। চলুন কিছু অ্যাঞ্জেলিক ডাউনলোড নিয়ে নেব, বেশি বড় করবো না আজকে। ঈশ্বর আপনার মূল্য বোঝেন, আমি বললাম না ঈশ্বর আপনার মূল্য বোঝেন। একটা মেসেজ বেরিয়ে এসেছে, মেরা দিল ভি কিতনা পাগল হ্যায় ইয়ে প্যার তো তুমসে করতা হ্যায়। দেখুন না, কারোর জন্য মেসেজ এসেছে, মেরা দিল ভি কিতনা পাগল হ্যায় ইয়ে প্যার তো তুমসে করতা হ্যায়। আপনার শত্রু কোথাও আমার মনে হচ্ছে আপনার যে শত্রু আছে আপনি তাকে খুব ভালোবাসেন, ঠিক আছে, সেই কারণে হয়তো এই জিনিসটা আসতে পারে। আপনি খুব কাজের ব্যক্তি, সুখ এবং দুঃখ একসাথে চলে, ঠিক আছে, সুখ এবং দুঃখ একসঙ্গে চলে। Thank you my all angels, আপনাকে বলা হচ্ছে আপনি thank you জানান আপনার সমস্ত অ্যাঞ্জেলকে। বাড়ির সাউথ সাউথ ইস্টে কিছু সমস্যা আছে, আপনার বাড়ির বাস্তুতে কিছু প্রবলেম থাকতে পারে, ঠিক আছে। এখন বাস্তু রিডিং করছি না, একটু হাতে সময় নিয়ে করব, যেহেতু আমার কাজের চাপ বেশি আছে, অবশ্যই করব। পরিবার আপনার আশেপাশে থাকেন, আপনার ফ্যামিলি আপনাকে সাপোর্ট করছে। আর মেসেজ আর মেসেজ সোলার প্লেক্সাস চক্র, মণিপুর চক্র বন্ধ, কনফিডেন্স কমে যাওয়া। আপনার যদি কনফিডেন্স কমে যায় তাহলে আপনার মণিপুর চক্রকে কোথাও ব্লক করা হচ্ছে। আপনি আশীর্বাদ গ্রহণ করার জন্য তৈরি থাকুন। Thank you universe, আপনি আশীর্বাদ গ্রহণ করার জন্য তৈরি থাকুন, ইউনিভার্স আপনাকে আশীর্বাদ করছে। Okay, last message, last message. তোমার পূর্বপুরুষ খুব শক্তিশালী। ইয়েস, আপনার পূর্বপুরুষ আপনাকে সাহায্য করছে, উনি খুব শক্তিশালী, মানে ওনারা খুব শক্তিশালী। আপনার পূর্বপুরুষদের thank you জানাবেন। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য এই পর্যন্ত মেসেজ থাকছে। Happy married life bottom of the ডেকে, ঠিক আছে, আপনাদের ম্যারেড লাইফ হ্যাপি হচ্ছে, প্রত্যেকে ভালো থাকবেন। আর অনেক কিছু বলেছি ফার্স্টে, তো তার জন্য কারো খারাপ লাগে I am sorry, আমাকে বলতেই হলো, কিছু জিনিস বলা দরকার। কিছু কিছু জিনিস, কিছু কিছু মানুষ এতটাই নিম্নমানের যে যাদেরকে না বললে শোনে না, ভাবছে মানে যে কোনোভাবে বাজে কাউ মানে কমেন্টস করে কিছু বলা, তো কমেন্টস যে করবে সে পরে বুঝে যাবে কি হবে, আমি জানি। তো যাই হোক, ছেড়ে দিলাম, আর আপনারা কিছু মনে করবেন না। তো প্রত্যেকেই ভালো থাকবেন, আর যদি কেউ পার্সোনাল রিডিং নেয় অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। তো আজকে এই পর্যন্ত, ওম নমঃ শিবায়, জয় মা কালী, জয় মহাকাল, রাধে রাধে।